নিজেরা নিজেরা video বানাবেন ভাইয়া, অন্য কোনো মানুষকে নিয়ে video বানাবেন না, বাইরের মানুষ এসে আপনাদের নিজেদের পরিবারে গ্যাঞ্জাম লাগায় দেয়। আসলেই ঠিক বলছেন আপু, এরপর থেকে কোনো প্রকার বাইরের মানুষ নিয়ে আর কোনো video বানাবো না, নিজেরা নিজেরা যতটুকু পারবো ততটুকু video বানাবো, ততটুকু video আপনাদের সাথে শেয়ার করব। ঘরের ভিতরে video বানাবো, বাইরে যাব, ঘুরতে যাব, আড্ডা দেবো, যা করব নিজেরা নিজেরা করব, নিজেরা ফ্যামিলি মেম্বাররাই করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি দোয়া করবেন, সাথেই থাকবেন এইভাবে সবসময়। আর যারা
হ্যালো ভিউয়ার্স, আহাদ কিন্তু লাইভে এসে সত্য কথাটা এবার বলেই ফেললো যে আখিকে নিয়ে একদিন রাজাকে নিয়ে আহাদ টোল করেছিল, আজ দেখুন সেই রাজার জন্যই কিন্তু আহাদের সংসারের এই ঝামেলা। তিশা কিন্তু এক পর্যায়ে চলেই গিয়েছিল, অনেক হাতে পায়ে ধরেই কিন্তু তিশাকে নিয়ে আসা হলো। তো আহাদ কিন্তু এবার লাইভে এসে সেই সত্যটাই কিন্তু প্রকাশ করে ফেলেছে যে রাজা মৌসুমীর জন্যই কিন্তু আহাদের সংসারে ওই দিনের ওই ঝামেলাটাই ঘটেছিল। এটা কিন্তু আহাদ আর নিজের ভিতরে চেপে রাখতে পারলো না, এবার কিন্তু লাইভে এসে সে সত্যটা বলেই ফেললো। আর ডাইরেক্টলি সে কিন্তু বাইরের মানুষ বলেছে রাজা মৌসুমীকে। রাজা মৌসুমী এসে থেকেছে, খেয়েছে, তারপরেও কিন্তু আহাদ এর সংসারের ঝামেলাও সৃষ্টি হয়েছে। তো আহাদ কিন্তু এবার বলেই ফেললো যে বাইরের মানুষের জন্যই কিন্তু আজ আমার সংসারে এই ঝামেলাটি হয়েছিল। তো বাইরের মানুষের জন্য কিন্তু আহাদের এই সমস্যায় পড়তে হয়েছিল, এটা কিন্তু আহাদ এবার মুখেই বলে দিল। তো দেখুন, অন্যকে নিয়ে আপনি যতই কসলান না কেন একদিন নিচের সংসারেই কিন্তু সেই কসলাকসলিটা ঘটে যায়, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল আর একবার। আহাদ তিশার সংসারে কিন্তু এই ঘটনাটি ঘটে। আখিকে নিয়ে তোরা এত কসলাস, এবার দেখ নিজের সংসারে কত বড় ক্ষতি হয়ে গেল, কত ঝামেলা হয়ে গেল। তিশা তো চলেই গিয়েছিল, অনেক ভালো মেয়ে দেখে আবার সংসারে ফিরে এসেছে। তিশা কখনোই চায় না যে সংসারটা এভাবে ভেঙে যাক। তিশা চায় যে তার সংসার আলিশা যাতে তার বাবাকে নিয়ে ভালো থাকে, আর তিশার সংসারটা ভালো থাকে, সেই চেষ্টাই কিন্তু তিশা সবসময়ের জন্যই করে। তো গাইজ, এই ভিডিওটি সম্পর্কে আপনারা কি বুঝলেন আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।